Mohsin এর সাথে আজ আমার দেখা হবার কথা সকাল 10টায়। Mohsin বলেছিল যদি কোনো কারণে মত পাল্টাই তবে সকাল 9:30টার মধ্যে যেন তাকে জানিয়ে দেই। তার পক্ষ থেকে যদি কোনো সমস্যা থাকে সেও 9:30টার মধ্যে আমাকে জানাবে। সকাল 9:45 পর্যন্ত কোনো পক্ষ থেকে কোনো যোগাযোগ হলো না। পুরো ব্যাপারটা ছানুকে যখন বললাম সে আমল দিল না। তার কথায়, আরবদের তুমি চেনো না, ওরা যখন যা খুশি বলে বসে, পরে সব ভুলে যায়। শুধু শুধু তোমাকে ওসব বলেছে, বাদ দাও ওর কথা। আজ কোথায় যেতে চাও বলো। বলি, ছেলেটাকে আমার সেরকম মনে হয়নি। ঠিক আছে, ওকে ফোন করে দেখো তো কি বলে। ছানু ফোন করল Mohsin কে। তারা দুজন আরবি কথা বলে ফোন রেখে দিল। ছানু আমার দিকে তাকিয়ে বলল, ও এখন বাসা থেকে বেরিয়েছে, 10 মিনিটের মধ্যে আমার বাসা নিচে আসবে, সে তৈরি। বলি, তাহলে তো হলোই, চলো নিচে নামি। ছানু খানিকক্ষণ কি যেন ভাবল, তারপর বলল, ঠিক আছে, আমিও নামছি। যদি যেতেই হয় তোমাকে একা ছাড়ব না, আমিও যাব। ঘড়ির কাঁটা 10টা ছুতে না ছুতেই Mohsin কে দেখা গেল গাড়ি নিয়ে এসে হাজির। ছানু কথা বলল আরবিতে, আমাকে অনুবাদ করে বোঝালো ও খুব লজ্জিত যে ওদের ল্যান্ড রোভার গাড়িটা আনতে পারেনি, ছোট গাড়ি নিয়ে এসেছে। বললাম, তাতে কি, এ গাড়িতে সমস্যা কোথায়? Mohsin বলল, আমরা যে পথে যাব সেখানে রাস্তা ভালো নেই, তোমার খুব আরাম হবে না। বলি, মাফি মুশকিলা। Mohsin হেসে ওঠে আরবিতে কি যেন বলে। আমি ইংরেজিতে বলি, ওই একটি বাক্য ছাড়া আর কোনো আরবি বাক্য বলতে পারি না। Mohsin আবার হাসল শব্দ করে, প্রায় চিৎকার করে মাফি মুশকিলা বলে দরজা খুলে দিল। আমাকে বসতে বলল সামনে, তার পাশে। ছানু বসেছে পেছনের সিটে। আলাইনের ভেতরে ওমানের বুরেইমি শহরটি ঢুকে আছে। আল আইন থেকে Dubai যেতে বুরেইমি পার হয়ে যেতে হয়। আমিরাতের নাগরিকেরা ওমানের এ অঞ্চল দিয়ে যাওয়া আসা করতে পারেন, কিন্তু গাড়ি থেকে নামতে পারেন না। ওমানের এ অঞ্চলের নাগরিকেরা দুটো পাসপোর্ট ব্যবহার করেন, একটি ওমান, অপরটি সংযুক্ত আরব আমিরাতের। আমার পাসপোর্টে সংযুক্ত আরব আমিরাতের 14 দিনের ট্রানজিট ভিসা, ছানুর ভিসা আমিরাতের। সেক্ষেত্রে পুলিশি ভয় খানিকটা বুকের মধ্যে পুষে Mohsin এর গাড়ির সওয়ার হলাম আমরা দুজন।
আল আইন পার হয়ে বুরেইমিতে গাড়ি থামালো Mohsin. হঠাৎ কিছু না বলে এক ডিপার্টমেন্টাল স্টোরে ঢুকে গেল। আমিও গেলাম পিছু পিছু। কয়েকটা ফিল্ম কেনা হলো। Mohsin 2 বাক্স জুস কিনল রাস্তায় পানীয় হিসেবে। এক বাক্সে 10 প্যাকেট জুস। তার একার জন্য তো বটেই, তিনজনের জন্য এই পরিমাণ যথেষ্ট। আমার দিকে তাকিয়ে বলে, আর কিছু আমার লাগবে কিনা। লজ্জায় পড়ে যাই। এমনিতে তার গাড়ির তেল পুড়িয়ে আমাকে তাদের পাহাড় দেখাতে নিয়ে যাচ্ছে, তার উপর 20 প্যাকেট আমের রসই তো অনেক বেশি। আর কি নেব? ভদ্রতা দেখানোর জন্য বললাম, দামটা আমি দেই। Mohsin প্রায় রাগ করার ভঙ্গিতে বলল, কেন? তুমি তো আমার অতিথি, আজকে সব খরচ আমার। কিছুক্ষণের মধ্যে আমাদের গাড়ি শহর অঞ্চল ছেড়ে মরুভূমির ভেতর দিয়ে চলা শুরু করল। বললাম, আমরা কোথায় যাচ্ছি? Mohsin বলে, এই রাস্তা যেখানে গিয়ে শেষ হবে সেখানে। Mohsin আমাকে নিয়ে একটি উটের খামারের দিকে চলে যায়। আমি বলি, আমি কখনো উটের ছবি তুলিনি, এখন কি তুলতে পারি? Mohsin আমার সাথে পরিচয় করিয়ে দেয় এই খামারের মালিকের সাথে। তারা কিছুক্ষণ আরবিতে কথা বলে। একসময় আমাকে বলে, এই লোক বাদশাহ জাইদের ছোটবেলার বন্ধু। বাদশাহ তাকে এই পুরো বন দিয়ে দিয়েছেন, পুরোটার মালিক সে। তার 500টির মতো উট আছে। এক বাঙালিকে দেখলাম। আমি তার কাছে গিয়ে কথা বলা শুরু করি। ফেরত আসতেই বলে, তোমাকে তার খুব পছন্দ হয়েছে, সে তোমাকে আগামীকাল তার ভিলায় যেতে বলেছে। তার একটি মেয়ে আছে, সেই মেয়ে যদি তোমাকে পছন্দ করে তবে তার সাথে তোমার বিয়ে দেবে। আমি বলি, আমি তো বিবাহিত। সে বলে, মাফি মুশকিলা, নো প্রবলেম। আমি বলি, এখন আমরা যাই, তোমাকে পরে জানাবো। এই বলে উটের খামার দেখা বাদ দিয়ে দ্রুত আমরা চলে আসি। এরকম লং ড্রাইভে আলাদা উত্তেজনা কাজ করে। কোথায় যাচ্ছি জানি না, যে রাস্তা দিয়ে যাচ্ছি সেটা গাড়ি চলার মতো সেরকম রাস্তা নয়। আমিরাতের সড়কগুলোর মতো ওমান এখনও ততটা উন্নত হয়নি। মরুভূমির ভেতর দিয়ে বালু আর পাথরের টুকরা বেছানো পথ, ছোট রাস্তা। এই পথ দিয়ে গাড়ির চলাচল প্রায় নেই বললে চলে। Mohsin বলল, এই রাস্তাগুলো ছিল মূলত বেদুইনদের চলার পথ। উট নিয়ে এইসব পথে আগের মানুষরা চলত। উল্টা দিক থেকে গাড়ি ক্রস করতে হলে একটা গাড়িকে রাস্তা থেকে সরে যেতে হয়। এরকম রাস্তায় এর আগে যাওয়া হয়নি। ডানে বায়ে বালুর সমুদ্র, সামনে বেশ দূরে সারি সারি পাহাড়, ধূসর বর্ণের। Mohsin কে বললাম, এই পথ নিশ্চয়ই ওই পাহাড়ে গিয়ে শেষ হয়েছে। Mohsin বলে, আমরা শেষ পর্যন্তই যাব। আমি নিশ্চিত মরুভূমির উপর দিয়ে যেতে তোমার ভালো লাগবে।
Mohsin যেখানে গিয়ে গাড়ি থেকে নামল তা আমাকে অভিভূত করল না। ছোট্ট একটা ঝর্ণাধারা, পাথরের উপর দিয়ে খুব স্বচ্ছ ঠান্ডা পানির প্রবাহ। দুপাশে অবশ্য পাথরের পাহাড়, একটা দুটা স্বল্প দীর্ঘ গাছ, 10-12 ফুট উঁচু হবে, তার বেশি নয়। Mohsin বলে, কেমন লাগছে? বলি, বেশ সুন্দর, কিন্তু আমাদের জাফলং বা মাধবকুণ্ডের কাছে এটা কিছুই না। Mohsin মন খারাপ করে ফেলল। সে বলল, চলো, 40 কিলোমিটার দূরে আরেকটি ঝর্ণাধারা আছে, সেটা নিশ্চয়ই তোমার ভালো লাগবে। আমি আসলে সেখানেই যেতে চেয়েছিলাম, মাঝপথে এই জায়গায় নামলাম। আমরা রওনা দিলাম ওমানের মাহদা অঞ্চলের দিকে। 160 কিলোমিটার বেগে গাড়ি চলতে থাকে। দূরে একটা দুটো উট দেখা যায়। একবার Mohsin বলে উঠল, ওই উটগুলো খুব খারাপ, ওরা মানুষ মেরে ফেলে। মানুষ মারে কিভাবে? Mohsin এবার আর কথা বলে না, কিছুক্ষণ চুপ করে থাকে। তার মনোযোগ আকর্ষণের চেষ্টা করি, উটেরা মানুষ মারে কিভাবে? Mohsin আরও জোরে গাড়ি চালায়। কিছুক্ষণ নীরবতা। তারপর হঠাৎ একটা পাহাড়ের মোড় ঘুরিয়ে গাড়িটা ব্রেক করে। আমাকে বলে, নামুন, আপনাকে একটা জিনিস দেখাবো। নেমে গেলাম, সাথে ছানুও। Mohsin বলে, এক মাস আগে আজকের দিনে আমার বাগদত্তাকে একটা উট মেরে ফেলল। Mohsin এর চাচাতো বোনের সাথে তার বিয়ে ঠিক করা হয়েছিল। মেয়েটিকে তার পছন্দ ছোটবেলা থেকে। ঠিক হয়েছিল এবছর জুলাই মাসে তার পরীক্ষা শেষ হলে দুজনের বিয়ে হবে। এক মাস আগে এই দিনে মেয়েটিকে নিয়ে সে এই ঝর্ণা দেখতে এসেছিল। তার সাথে ছিলেন চাচা চাচি আর চাচাতো বোন। ঝর্ণা দেখে আল আইন ফেরার পথে এই জায়গায় সে যখন গাড়ি চালিয়ে যাচ্ছিল, তখন হঠাৎ করে একটা উট তার গাড়ির সামনে এসে পড়ল। গাড়ি চালাচ্ছিল খুব জোরে। পাহাড়ের বাঁক ঘুরিয়েই যখন দেখল উটটি রাস্তায় তার গাড়ির সামনে, তখন শক্ত ব্রেক ধরা ছাড়া আর উপায় ছিল না। কিন্তু তাতেও রক্ষা হল না তার গাড়িটির। উটের সাথে ধাক্কা লেগে গাড়িটি উল্টে যায়। মেয়েটি বসেছিল তার ডান পাশের সিটে, তাকে রক্ষা করা গেল না, স্পট ডেড। খুব দ্রুত ঘটনাটির বর্ণনা দিয়ে Mohsin নিচের বালুর দিকে তাকিয়ে রইল কিছুক্ষণ। Mohsin কে সান্ত্বনা দেবার মতো ভাষা আমার জানা নেই। যে ভাষায় তার সাথে আমার ভাব বিনিময় হচ্ছে, সেই ভাষায় এসব পরিস্থিতিতে বেশি কিছু বলাও যায় না। আমিও তার সাথে খানিকক্ষণ চুপ করে রইলাম।
মরুর উপর দিয়ে যেতে যেতে আমি বালিয়াড়ি দিয়ে তৈরি হওয়া নানা অর্গানিক ফর্মের বালুস্তূপের ছবি তুলি। Mohsin গাড়িতে উঠে পড়ল, সাথে আমিও। এতক্ষণ পর সে গাড়ির ক্যাসেট প্লেয়ারের বোতামে টিপ দিল। একটা আরবি গান, ধুম ধারাক্কার মতো। বেশ মজাই পাচ্ছিলাম, কিন্তু তার ধারণা হলো আমার হয়তো ভালো লাগছে না। Mohsin পাল্টিয়ে আবুধাবি রেডিওর ইংরেজি গানের চ্যানেল অন করে দিল। দীর্ঘক্ষণ পরে বললাম, তুমি কি প্রায়ই এখানে আসো? Mohsin বলে, না, আগে একবারই এসেছিলাম আমার প্রেমিকাকে নিয়ে, আজ এলাম শেষবার, আর আসব না। কেন? আমি সহ্য করতে পারবো না। রাস্তাটি দেখলেই আমার তার কথা মনে পড়ে যাবে। তবে আজ এলে কেন? আজকের দিনটির জন্য। গত মাসের ৮ তারিখে চলে গেল এখান থেকে, আজ জায়গাটা দেখে গেলাম। ওর কথা শুনে আমার প্রতিক্রিয়া অন্যরকম হলো। এতক্ষণ মনে হয়েছিল আমাকে দেখানোর জন্য এখানে নিয়ে এসেছে, কিন্তু এখন দেখছি বিষয়টা সেরকম নয়। প্রেমিকার বিষণ্ণ স্মৃতির সাথে আমার আগমন নিতান্তই কাকতালীয় ঘটনা। আমার মনে হলো তাকে আর ঘাটানো ঠিক না। বললাম, চলো আমরা আল আইন চলে যাই, আর কোথাও যাব না। Mohsin চিন্তিত স্বরে বলল, কেন কেন যাবে না? এর কারণ ব্যাখ্যা করতে ইচ্ছে হলো না। মুখে বললাম, তোমার মনটা খারাপ, এ সময় তোমাকে আর ঘোরাতে চাই না। কিন্তু Mohsin মুখের অভিব্যক্তি পরিবর্তন করে ফেলল। হাসতে হাসতে বলল, ও কিছু না, আমরা এখন আরও বড় একটা পাথরের পাহাড়ের দিকে যাচ্ছি, ওটা তোমার ভালো লাগবেই। অনেক পথ মারিয়ে পাহাড়ের গা ঘেঁষে আরেক জনপদে এসে হাজির হলাম। মহসিনকে বললাম, তোমাদের এখানকার একটা নিখাত গ্রাম দেখতে চাই, কিংবা ধরো গুহা টুহা, যেখানে গরিব মানুষজন থাকে। Mohsin হাসে, বলে, সেরকম অবস্থা এখন নাই। বললাম, আমরা বইতে পড়েছি আরবের লোকেরা গুহার ভেতরে বাস করত। তখন আমাদের তেল ছিল না, স্বর্ণ ছিল না, মানুষজন দরিদ্র ছিল। আমি তাকাই মহসিনের দিকে। Mohsin কিছুক্ষণ কোনো শব্দ করে না। বেশ পরে গাড়ি চালাতে চালাতে বলে, দেখি তোমাকে একটা গ্রামে নিয়ে যাওয়া যায় কিনা। কিছু দূর গাড়ি চালিয়ে Mohsin একটা ছোট রাস্তার ভেতর ঢুকে গেল। একটা পাহাড়ের পাশে গাড়ি থামিয়ে বলে, নামো, এটা একটা গ্রাম। গ্রাম সম্পর্কে আমার ধারণা ভিন্ন, তাই আমি নামতে ইতস্তত করছি। ধুধু মরুভূমির মাঝে ধূসর বনের কিছু ঘাস, অল্প উঁচু দু চারটি খেজুর গাছ, এর মাঝখানে একতলা পাকা বাড়ি একটা দুটো। এই হচ্ছে গ্রাম।
কিন্তু গাড়ি থেকে নেমে আমার চোখ টানল একটা উপত্যকা। এই উপত্যকায় খেজুর গাছের ছাউনির নিচে অনেক ছাগল প্যাপো করছে। একটা গাছ, তার নিচে চাদর বিছিয়ে বসে আছে এক বৃদ্ধ, মাথায় পাগড়ি। Mohsin কে বলি, ওই বুড়োর সাথে আমি কথা বলতে চাই। Mohsin আমাকে দূরে দাঁড় করিয়ে লোকটির কাছে গেল। দুজন পরস্পরের নাক লাগিয়ে সম্ভাষণ জানালো। আরবিতে কথা হলো পরস্পর। তারপর আমাকে নিয়ে তার কাছে গেল। এর মধ্যে বুড়ো আরেকটা চাদর বিছিয়ে বসতে দিল। এই গাছতলায় বসতে যে কারোরই প্রশান্তি লাগার কথা। বুড়োটি সম্পর্কে কৌতূহলী হয়ে পড়ি। ওর নাম আলী বিন সাইদ। বয়স কত তিনি নিজেই জানেন না, তবে আমাদের অনুমান ৮০-র উপর। বিয়ে করেছেন দুটো, ছেলেমেয়েরা সবাই শহরে থাকে, দুটো বউ থাকে দূরের পারে বাড়িতে। তিনি কারো কাছে থাকতে পছন্দ করেন না, না ছেলে মেয়ে না বউ। তার কতগুলো ছাগল আছে, সেগুলো চড়ান। ওগুলোর সাথেই একটা ভাঙা ঘর, যার বেড়া ও ছাদ খেজুর গাছের পাতা দিয়ে বানানো, সেখানেই থাকেন। এখানেই তার খাবার আসে বউদের কাছ থেকে। আলীর সাথে আমার কথাবার্তা বেশি দূর এগোতে পারে না। প্রথম কারণ, দুজনের মাঝখানে যে দোভাষী, সেই Mohsin ও সব ইংরেজি বোঝে না। এর উপর Mohsin এর কথা হলো, এই লোক যে আঞ্চলিক ভাষায় কথা বলছে সে ভাষাটিও Mohsin ভালোভাবে বুঝছে না। আলীর আস্তানায় একটা নোংরা প্লেটে ঢাকনা দিয়ে রাখা খেজুর এবং একটা ফ্লাক্স আছে। ফ্লাক্সের মধ্যে ঘাব। Mohsin বলল, এটাকে আরবি কফি বলে, তুমি খাবে? দেখলাম এক ধরনের চা পাতার নির্যাস, রং প্রায় কালো রঙের। একটা ছোট্ট কাপে দেয়া হলো সামান্য কফি। সবার আগে আমাকে। ইতস্তত না করে এক চুমুকে শেষ করে দিলাম। কোনো স্বাদ পেলাম না। আমার পর ওই কাপ বাড়িয়ে দেয়া হলো ছানুর দিকে। সে বাংলায় বলল আমাকে, ওসব খেয়েছি, আমি খাবো না। সেই কাপ চলে গেল Mohsin এর হাতে। ও খুব যত্ন করে খেল। নোংরা প্লেটে অনেক খেজুর, পাশ দিয়ে মোটামুটি মাছি ভনভন করছে। আলী আমার দিকে বাড়িয়ে দিলেন প্লেট। একটা খেজুর মুখে দিলাম। খেজুরের সাথে বালিও মেশানো আছে। কষ্ট করে একটা খেলাম। আলী গাছ দেখিয়ে কি যেন আরবিতে বলল। Mohsin বুঝিয়ে দিল, এটা ওই গাছের খেজুর। লোকটির ঐশ্বর্য আছে বোঝা গেল, কিন্তু সে কিছুই ভোগ করতে চায় না। তার ছেলেরা চেয়েছিল এই পুরনো বাড়ি ছেড়ে শহরে চলে যেতে, যেখানে বড় ভিলায় তারা থাকে, কিন্তু আলী যাবেন না। তার কথা, আমি এইখানেই মরতে চাই, এই জায়গার মতো শান্তি শহরের বাড়িতে নেই।
আমার ক্রমাগত প্রশ্ন বৃদ্ধকে বিব্রত করে তুলল। এর মধ্যে আমি ক্যামেরা বের করে কয়েকটি ছবি ওঠাতে গেলাম। আলী চান না তার ছবি তুলি, নিষেধ করলেন, কারণ জানতে চাইলেন, কিন্তু তাকে সন্তুষ্ট করা গেল না। একসময় আরবিতে চিৎকার শুরু করে দিলেন এবং বসা অবস্থা থেকে দাঁড়িয়ে একটা লাঠি হাতে নিলেন। Mohsin আমাকে আগলে নিয়ে বলল, চলো তাড়াতাড়ি বেরোই, এই ছবি তোলার জন্য এই লোক খেপে গেছে তোমার উপর। আমরা দ্রুত জায়গা ছাড়লাম, কিন্তু লোকটির কথা ভুলতে পারলাম না। তাকে আমার রহস্যময় মনে হলো, কিন্তু কেন তার খেপে যাবার কারণটি আমার বোঝা হলো না। গাড়িতে উঠে এসে তাকিয়ে রইলাম তার আস্তানাটির দিকে। জানি এই জন্মে আর কখনো তার সাথে আমার দেখা হবে না। Mohsin কে বললাম, ওই লোক এমন আচরণ করল কেন? Mohsin হাসে, বলে, লোকটি এমনিতেই বদমেজাজি, এই কারণে বউ ছেলেমেয়েরা তাকে আলাদা করে দিয়েছে। তোমার উপর খেপেছে ছবি তোলার জন্য, সে চায় না তার ছবি অন্য কেউ দেখুক। এই বেদুইন বৃদ্ধকে ফেলে রেখে আমরা গেলাম কঠিন পাহাড় দেখতে। ওমানের মাহদা রাজ্যের শেষ প্রান্তে সারি সারি পাহাড়, শিলা পাথরের পাহাড়। পৃথিবী সৃষ্টির পর যে কঠিন রূপান্তরিত শিলা ধীরে ধীরে ক্ষয় হয়ে বালুরাশিতে পরিণত হয়েছে, তারই অবশিষ্টাংশ এখনও আছে ৫,০০০ কোটি বছর ধরে এইখানে। এই পাহাড়গুলোর ভেতর দিয়ে প্রবাহিত হচ্ছে ক্ষুদ্র স্রোতস্বিনী, স্বচ্ছ ঠান্ডা পানি। এ দুর্গম গিরিপথে খুব কম পর্যটকের আসা হয়। জনমানবহীন পাহাড়ের একটি শক্ত টিলার উপর উঠে বসে পড়লাম। তার অমসৃণ গায়ে হাত বোলাতে বোলাতে মনে হল হয়তো এই পাথরে এইমাত্র কোনো মানবের প্রথম স্পর্শ পেল। নিচে নেমে গেছে Mohsin. আমার সাহস হল না, যদি উঠতে না পারি। Mohsin উপরে ওঠে, হাতে একটা ভিস্তি। এর একটা আরবি নাম আছে, কিন্তু আমার সেটা মনে নেই। ছাগলের আস্ত চামড়া দিয়ে বানানো একটা জলাধার। অন্য কোনো জায়গা থেকে গড়িয়ে গড়িয়ে এসে আটকা পড়েছিল কোনো এক পাথরের গায়ে। Mohsin বলে, এইগুলো দিয়ে আগের বেদুইনরা পানি খেত। যখন মাইলের পর মাইল উটের পিঠে চড়ে তপ্ত মরুভূমি পার হতো, তখন সঙ্গে থাকতেই ভিস্তি। এইটাই ছিল জীবন ধারণের প্রধান খাবার। এখন সেই সময় নেই। রাস্তার পাশে সরকারি নিয়ন্ত্রণে বসিয়ে রাখা হয়েছে ঠান্ডা পানির কল। টিপ দিলেই পানি আসে। Mohsin এর দাদারা উটে চড়ে যখন এ পাহাড়ে আসতেন, তখন ওই ছাগলের চামড়া দিয়ে বানানো ব্যাগটা ভরে পানি নিয়ে আসতেন জীবন বাঁচাতে। এখন Mohsin আসে ল্যান্ড রোভারে করে। তার গাড়ির পেছনের সিট ভরা থাকে বোতল ভরা ঠান্ডা পানি, নানা জাতের ফলের রসের ব্যাগ। Mohsin হয়তো তার দাদার জীবনযাপনের ওই তথ্যটিও জানে না, কারণ ইতিহাস পড়া বা পড়াশোনার মতো পরিবেশ তাদের এখন মাত্র তৈরি হচ্ছে ধীরে।